কি বলো?
आइए आइए, दाम कम रे भाई, दाम कम, दू गो एक सौ में ले जा रे भाई, दू गो एक सौ में ले जा रे भाई।
দুটো একশো কিসের রে?
দে কথা বলি। তো হ্যালো এভরিওয়ান, কি বলছে? আরে এগো, এখন আমি এসছি কোন্নগরের হাটে। মানে কোন্নগরে, কোন্নগরে এটা কোথায় গো?
এটা খড়িয়া, এ পাট ডানকুনি।
পাটডানকুনির দিকে। এদিকে হচ্ছে প্রতি শনিবার হাট বসে।
সাড়ে চারশো হবে না?
এখানে হাটে প্রচুর জিনিস পাওয়া যায়।
কি
কি কি জিনিস পাওয়া যায় তোমাদেরকে একটু দেখাই।
দেখি।
তোমাদের যা যা জিনিস দরকার এখান থেকে সমস্ত জিনিস পেয়ে যাবে খুব কম দামে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
এই এটা নয়,
কি এটা কম্বল?
এটাই তো তো দেখছি।
এখন আমাদের কম্বল দেখা হচ্ছে।
চারশো সাড়ে চারশো বললাম, দেবে না।
হ্যাঁ দেখো না এটা।
এখানে কি আছে? বাবা কি ভিড়, কি ভিড়। সেল।
এই দেখ পামসু আছে এখানে।
এখানে, এখানে জুতোর collection. কিরকম দাম আছে এই জুতোগুলো? এইগুলো, ওই পামসুগুলো দেড়শো করে।
শ্রীরামপুর থেকে পামসু কিনে নেবো নাকি?
দেখ না পামসুগুলো কিরকম হাট।
তাহলে একশো সত্তর একটাই নিয়ে নেবো।
আমরা ওই সাইডে একটা পামসু দেখলাম, আর দুশো করে পামসুগুলো, লাস্ট দাম বলেছে একশো আশি। তো ওই পামসুগুলো ভীষণ নরম, অনেকখানি নরম। দেখি এখান থেকে না পেলে আমি ওই দিক থেকেই নিয়ে নেব। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, প্রচুর ভিড় হয় এখানে।
পামসু নেই দেখো।
এখানে পামসু নেই, নর্মালি জুতো আছে,
কি হলো এখানে?
পামসু নেই। এখানে ব্লাউজের collection.
এগুলো শাড়ি
শাড়ি, এখানে শাড়ির collection আছে।
হুডি যে জামা তোর দেখতে পাচ্ছি না, তুই দেখছিস তো এটা?
খুঁজেই তো পাচ্ছি না।
এই তো এইখানে জামা আছে, ওই যে শীতের শীতের জামা ওই যে ওখানে আছে তো।
হ্যাঁ,
কত করে এগুলো?
কত করে এগুলো?
একশো করে। শীতের মানে জেন্টস কোথায় গেল? এগুলো একশো করে শীতের।
এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বুঝতে পারলে? এগুলো সেকেন্ড হ্যান্ড।
একটা জিনিস আমার এখানে দেখি,
হয় দেখি কত এটা,
এইগুলো হচ্ছে জিনিস
দেখি এটা দেখাও। তোমার হাতটা ঢাকা পড়ে যাচ্ছে ক্যামেরাতে। ভালো দেখতে। কত এটা দাম বলছে?
সাড়ে তিনশো।
কয় পিউ কোথায় গেল?
ওই তো ওখানে তুই যেটা দেখাচ্ছে আগে দেখে নাও। কার জন্য প্রিয় না বাপি
কি এটা?
হবে, হয়ে যাবে।
গায়ে হয়ে যাবে, কিন্তু বাপি কি এটা পরবে?
ফুল হাতা পকেট আছে বলে বলছি, আমি তো পকেট হলেই পরে, গেঞ্জি তো।
হ্যাঁ
এটা দেখো,
এই ড্রেসটা ভালোই দেখতে। একশো টাকা করে তো।
নিলে নিতে পারে,
ধরো এটা
বড় হবে।